আজিয়া দেহাইয়ুম দে এই ঠান্ডার মধ্যে একদম সহজ উগ্গো রান্না। তই রান্না গরিবাল্লাই লই ফেলাই দি আধ সের চিনি গুঁড়ো চইল, তারপরে 1 কাপ মসুর ডাল, 1 কাপ মুগ ডাল, 1 কাপ বাসমতি চইল। এহন ইন ভালা গরি মিক্স গরিয়েরে, ফানি দিয়েরে ভালা গরি ধুই ফেলাইয়ুম, যতক্ষণ ময়লা ফানি বাইর অয় ততক্ষণ পরিষ্কার ফানি দি ধুইয়েরে পরিষ্কার একদম সাদা ফানি যাতে বাইর অইবো। তো ইয়েরে কিছুক্ষণ ভিজাই রাইক্কুম, 10 মিনিট মতো ভিজাই রাখিলে অইবো, বেশিক্ষণ ভিজান ফইতো ন। ঢাকনা ঢাকি কিছুক্ষণ ভিজাই দিয়ুম। ইন্দি উগ্গো সসপ্যান লই ফেলাই, সসপ্যানর মাইধ্যে দি ফেলাই দি 4 টেবিল মতো তেল দি, 4 টেবিল মতো তেল দিয়েরে এহন দি ফেলাই দি দুয়ো বড় সাইজর ফিঁয়াজ কুচি, ফিঁয়াজ ইনুরে হালকা গোল্ডেন কালার গরিয়েরে ভাজি ফেলাইয়ুম। হালকা গোল্ডেন না, একদম গোল্ডেন বেরেস্তা গরি ফেলাইয়ুম। বেরেস্তা গরিয়েরে ইন আবার তুলি রাহি দিয়ুম। ফিঁয়াজ ইন যেতে ভাজা অই গিয়ে, এহন তুলিয়েরে এক্কান প্লেটর মাইধ্যে রাহি দিয়ুম। একই তেলর মাইধ্যে, এডে কিন্তু আর তেল দিতাম ন, প্রথমে যে তেল দি, তেল ইনুর মাইধ্যে দি ফেলাই দি 10-12 চিংড়ি মাছ, চিংড়ি মাছ ইনুরে এহন লাল লাল গরি ভাজি ফেলাইয়ুম। উল্টোই প্রথমে এক পাশ লাল লাল অইয়েরে ভাজা অই যাইলে, এরপর অফর পাশ উল্টোই দিয়ুম। উল্টো দিয়েরে চিংড়ি মাছ ইন একদম লাল লাল গরি ভাজিয়েরে লই ফেলাইয়ুম। চিংড়ি মাছ ইনও তুলিয়েরে এহন আরেক্কান প্লেটর মাইধ্যে রাহি দিয়ুম। তো রাহি দিয়েরে এহন একই তেলর মাইধ্যে, এডে কিন্তু আর হনো তেল দিতাম না, একই তেলর মাইধ্যে দি ফেলাই দি সিম, সিমুরে ছোড ছোড গরিয়েরে, আঁরা চট্টগ্রামত সই আর কি, সইউরে ছোড ছোড গরি হাটি, এরপর উগ্গো আলু, উগ্গো বাইয়ুন, উগ্গো টমেটো। বেগ্গিনুরে একই সাইজর গরিয়েরে হাটি, উগ্গো ফিঁয়াজ, ফিঁয়াজও একই রকম গরি বেগ্গিন হাডিয়েরে এহন তেলর মাইধ্যে ইনও 2 মিনিট ভাজি ফেলাইয়ুম, বেশিক্ষণ ভাইজ্জাম ন, হারন যেহেতু সবজি খুব তাড়াতাড়ি ভাজা অই যায়, মানে নরম অই যায়, এতল্লাই তো 2 মিনিট লেহার 2 মিনিট, 2 মিনিট ভাজি ফেলাই, ভাজিয়েরে এহন ইনও তুলিয়েরে রাখি দিয়ুম। তখন 2 মিনিটর ভিতরে ইন একদম নরম অই গিয়ে, তই লাহি দি, লাহি দিয়েরে এহন আর উগ্গো সসপ্যান লই ফেলাই, সসপ্যানর মাইধ্যে দি ফেলাই দি 3 টেবিল চামচ তেল, 1 টেবিল চামচ ঘি। এহন প্রথমে যেই বেরেস্তা গজ্জি, বেরেস্তা ইত্তুন অদ্দক দি ফেলাই, অদ্দক দিয়েরে তারপরে 1 টেবিল চামচ আদা রসুনর পেস্ট দি, দুনুয়া মিক্স আর কি। তো এহন যে চইল প্রথম ভিজাই দিলাম, মিক্সার চইলর দিবে, চইল ডাইলর মিক্সার ইবে আর কি। ইবে ঢালিয়েরে ফানি ঝরাই ফেলাই, ফানি ঝরাইয়েরে 10 মিনিট অই গিয়ে, 10 মিনিট অনর ফরে এন্ডে দি ফেলাই, এহন দিয়েরে তেলর মাইধ্যে, তেলত এদ্দে ঘিউর মাইধ্যে ভালা গরিয়েরে ভাজি ফেলিয়ুম। ভালা গরি ভাজি ফেলিয়ুম, একদম একবারে ঝরঝরা, মানে একদম ঝরঝরা গরি ভাজি ফেলিয়ুম। ভাজিয়েরে দি ফেলাই দি 2 চা চামচ লবণ, 1 চা চামচ লাল মরিচর গুঁড়ি, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ি, 1 চা চামচ কারি মশলার গুঁড়ি। এডে কিন্তু আর মশলা দিতাম ন, এই মশলাই শেষ। এহন আবারও ভালা গরিয়েরে, ভালা গরি ভাজি ফেলিয়ুম। মশলা ইন লয়, তেল লয়, চইল লয়, ভালা গরি একদম ঝরঝরা ঝরঝরা গরি ভাজি ফেলিয়ুম। 3-4 মিনিট মতো গরিয়েরে একদম ভালা গরি লাড়ি চাড়ি ভাজি ফেলাই, ভাজানোর ফরে দি ফেলাই দি যিন সবজি প্রথমে ভাজিয়েরে রাখিলাম ইন, এরপরে দি ফেলাই দি চিংড়ি মাছ যিন ভাজিয়েরে রাখিলাম ইন, এরপরে 7-8 টুয়া কেঁচা মরিচ। এরপরে দিয়েরে ভালা গরি আবারও লাড়ি চাড়ি, লাড়ি চাড়ি, লাড়ি চাড়ি দিয়ুম, 2-3 মিনিট মতো লাড়ি ফেলিয়ুম, ভালা গরিয়েরে মিক্স গরি ফেলাইয়ুম আর কি, চইল ডাইলর মিশ্রণ লয়, সবজি লয় ভালা গরিয়েরে মিক্স গরি ফেলাই। মিক্স গরিয়েরে দি ফেলাই দি 8 কাপ ফানি। আঁই যে ছোড হাবে চইল মাপ্পি, ইবে 8 হাব অইলো দে, আঁরা যে ফানি হাই দি গলস, এক কাইয়ে গলস, এক কাইয়ে গলসে 4 কাপ, 4 গলস ফানি। তো এডে 4 গলস ফানি ইন অইলদে ঠান্ডা ফানি ন, ইন অইলদে গরম ফানি, একদম ফুড়ে ফানিও ন, এনে গরম ফানি দি। তো গরম ফানি দি ঢাকি দি, ঢাকি দিয়েরে 5-6 মিনিট চুলার আঁচরে মিডিয়াম গরি দিয়েরে যেতে ফানি ইন টানি গেইয়ে, টানি যনর ফরে এক্কানা গরিয়েরে নাড়িয়েরে ফানি ইন উরে নিচে গরিয়েরে যেতে উদ্দি উডি গেইয়ে, তো লাড়ি দিয়েরে উদ্দি যিন ওই ফিঁয়াজ বেরেস্তা এক্কানা গরি রাখিলাম, ইন উদ্দি দি দি, দিয়েরে এহন চুলার একদম লোত মাইধ্যে দিয়েরে 10 মিনিট রাখি। 10 মিনিট ফর এত যে সুন্দরভাবে অই গেইয়ে একদম ঝরঝরা চিংড়ি মাছ দিয়েরে সবজি দিয়েরে মিক্স খিচুড়ি। ইবের লয় আর হনো কিছু ন লাগে, আর হনো ঝামেলা ছাড়া রান্না।